নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, কাকে কাকে জানো বন্ধুরা, কাক কাকে? সেটা হলো কলা চাষিকে চেনো? ওয়াইটিতে নতুন টপকে পড়েছিল, ওয়াইটিতে নতুন টপকে পড়েছিল এক কলা চাষি দুখেন। হ্যাঁ হ্যাঁ, সেই দুখেন লম্ফ ঝম্প করে এদিক ওদিক করে এত লম্ফঝম্প করেছে, শুনলাম নাকি পড়ে গিয়ে পা দুটো খোড়া হয়ে গেছে, মানে দুটো পা বাদ পড়ে গেছে। এতটাই সে ব্যাডলি তার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো পা তার বাদ। এবং এখন তার মেন্টাল ইয়েটাও স্থিতিশীল রয়েছে, সে এখন আর ওয়াইটিতে কিচ্ছু বলবে না। এমনই একটা ভিডিও করেছে কালকে না পরশু, কালকে বা পরশু দেখলাম। হ্যাঁ তো বলি, হ্যাঁ রে দুখেন, আভি উঠ আয়া পাহাড় কে নিচে, তাই না? হ্যাঁ দেখলি তো? আচ্ছা বন্ধুরা, তোমরা দেখলে তো যারাই বেশি এখানে লম্ফঝম্প, মানে বাজেভাবে বিনা প্রুভে ভিউজ কামানোর লোভে মরিয়া হয়ে যাকে যা নয় তাই, মুখে যা আসছে তাই বলে গেছে, তাদের পরিণতিটা তোমরা কি কি দেখতে পেলে বলো ওয়াইটিতে? বলো কে কি দেখতে পেলে? একটা একটা করে দেখলে সবার হোশ ইয়ে ছিল, ঠিকানার বাইরে ছিল, তো সবার হোশটাকে ঠিকানায় নিয়ে আসা হয়েছে। কে এনেছে? আমার মা। ওয়াইটিতে আমার মা বলে যে ম্যাডাম, ম্যাডাম, হ্যাঁ অনেকে তো আবার ঢপ বা শাকচুন্নি বলে। হ্যাঁ হ্যাঁ বল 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 বল, সময় দিয়েছে বলার, সময় দিয়েছে। যে যে অ্যালিগেশনগুলো যারা যারা লাগিয়েছে তারা যে এখন পিছে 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 এরকম পিছে পিছে যাচ্ছে, ব্যাক ব্যাক ফুটে যাচ্ছে। শুধু দুই এক্কা দুক্কা এখনো চপর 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 চপর, সেই ভূত তাড়ানোর যে চপর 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 করে না, এখনও ওই এক দুজন চপর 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 করছে। তো ওই চপর চপরটাও খুব তাড়াতাড়ি উম এটাও হয়ে যেতে পারে, বা এই স্ক্রিন থেকেও আউট হয়ে যেতে পারে, মেবি হয়ে যেতে পারে। বোঝাতে পারলাম বন্ধুরা? তো হ্যাঁ রে কলা চাষি দুখেন, কি হয়েছে, কি হয়েছে, কি বিপদে পড়েছিস কলা চাষি দুখেন, কি বিপদে পড়েছিস? লাগ গয়া লাগ গয়া লাগ গয়া লাগ গয়া না, वाह वाह, ये तो होने वाला ही था, ये तो होना ही था, ये তো হোনাই থা। হ্যাঁ, অন্যের কথায় তরং বরং তরং বরং করে তুমি নাচছো, তোমার একটা মাসিমণি আছে সেও নাচছে, যাকে আমরা বলি জনি লিভার। সে জনি লিভার এখনও চরং বরং করছে। করুক করুক করুক, তো ওটা আরও মজবুত হবে এই কারণে বলছি। এরা তো তবু স্ক্রিনে এসে জানাতে পারছে যে আমি আর এখানে আর কারোর কাউকে নিয়ে কোনো ভিডিও করবো না, আমি আর কাউকে কোনো বাজে কথা বলবো না, আমি কারোর ভালোও বলবো না, আমি কারোর মন্দও বলবো না, আমার ঘাট হয়েছে, আমার খুব শিক্ষা হয়েছে। আমি যখন মানে ওই কলা চাষি বলছে যে আমি যখন দুঃখে পড়েছি তখন আমি যখন ফোন করেছি তখন ফোনে হুম হ্যাঁ হুম হ্যাঁ, আর ওরা যখন দুঃখে পড়বে মানে কোনো বিপদে পড়েছে তখন আমি কত সাজেশন দিয়েছি, এই করো ওই করো, এখানে যাও ওখানে যাও, আর আমার বিপদে ওরা কেউ হুম হ্যাঁ হুম হ্যাঁ। হ্যাঁ রে দুঃখেন, ইয়ে তো প্র্যাকটিক্যাল হ্যাঁ, মনুষ্যত্ব কজনার মধ্যে আছে? অন্যের কথায় লাফালে এরকমটাই হয়, বুঝতে পেরেছিস? অন্যের কথায় লাফালে এরকমটাই হয়, গাতনটা তাকেই খেতে হয়, বুঝতে পেরেছিস? গাতনটা তাকেই খেতে হয়। আর অন্যরা যারা অন্যদিকে গাতন খাচ্ছে সেটা তো খাবে, সেটা তো চলতেই থাকবে। বাট তোর যে তোর লম্পঝম্পটা যে তুই বুঝতে পেরেছিস, তো কলা চাষটা ভালো করে কর, যেটা তোর কাজ সেইটা তুই ভালো করে কর। অন্যকে অন্যের সাথে জুড়ে দিয়ে নোংরা সম্পর্ক, ওকে তার সাথে নোংরা সম্পর্ক, মানে তুই এসব করে অভ্যস্ত তো, প্লাস সেই জন্যই তোকে হায়ার করেছিল যে তুই ছোটো চ্যানেল, তোর চ্যানেলটা গ্রো করে দেবে হয়তো বলেছিল, এরকম বলো, লোকের নামে বলো। বাট দেখ গ্রো করতে গিয়ে তুই কোথায় তলিয়ে গেলি। হুম, গ্রো করতে গিয়ে তুই কোথায় তলিয়ে গেলি? যে বাংলা ভাষার উচ্চারণ না তুই করতে পারিস, না তোর ওই সাউথ কলকাতার ওই ইয়ে বলতে পারে, কি যেন বলে ওটা, জনি লিভার বলতে পারে, বাংলা কথাগুলোকেও ঠিক করে বলতে পারে না, উল্টো পাল্টা গ্রুপ। আচ্ছা কি হয় বন্ধুরা, গ্রুপ হয় তো, গ্রুপ, আমাদের গ্রুপ। আমি যখন ওই গ্রুপে ছিলাম, আমরা কি বলি, আমরা যখন ওই গ্রুপে ছিলাম, ও বলছে আমাদের গ্রুপে, গ্রুপ, আমাদের গ্রুপে যখন ছিলাম, প্রথম থেকে প্রথম, আমরা বলি প্রথম, ফার্স্ট, প্রথম, প্রথম, থ, ও বলবে প্রথম, প্রথম, তো তুইও বলিস স্যালেন্ডার, কি মিল না? হুম, এক জায়গায় বসে গোল মিটিং করা, কাকে ধ্বংস করা, কার নামে মিথ্যা অ্যালিগেশন দেওয়া, কার নামে নোংরা কথা বলা, কাকে বাজাইরা বলা, কাকে ট্রাক ড্রাইভার ধরা, এই সবগুলো না, এই সবগুলো পরিকল্পনা করেছিলিস না? হ্যাঁ, দেখ চাঁদু, দেখ কেমন লাগে। হ্যাঁ, এরকম সবাই দেখবে, শুধু ওয়েট। একটা একটা আমি বলেছি না, মালা যখন গাঁথা হয় একটা একটা করে ফুল ছাড়াতে হয়, তো একটা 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 করে ফুল ছাড়াতে হয়। সেরকমই আমার মা ওয়াইটির সঙ্গীতা চক্রবর্তী, সরি সঙ্গীতা চক্রবর্তী আমার মা। হ্যাঁ, কেউ আমাকে আখ্যা দিয়েছে যেটা আমার মা, আমার মা অনেকেরই মা, হ্যাঁ রেসপেক্টে মা হতেই পারে। তো এরা মা, আমার মা এই একটা একটা করে নোংরা বাসি ফুল ফেলে দেওয়াটা ভালো নয় বন্ধুরা। যেই ফুল শুকিয়ে গেছে, যার কোনো কাজে লাগবে না, কোনো পুজোয়, কোনো হোমে, কোনো যজ্ঞে, কোথাও কাজে লাগবে না, সেই ফুল একটা একটা করে ছাড়িয়ে দেওয়াটা কি ভালো না? তো একটা একটা করে নোংরা বাসি পচা ফুল মালা পচে গেছে, তাদেরকে ছাড়িয়ে ফেলে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। তো এটাই তো ভালো। নতুন প্রজন্ম, নতুন ভালো ক্রিয়েটার, নতুন যারা ভালো শিক্ষণীয় দেবে তাদেরকে আনাই তো ভালো, তাদেরকে উৎসাহিত করা ভালো, নাকি এই পচা সারাওয়া যারা পচে গেছে সারাওয়া জিনিস দিয়ে কোনো কাজ আসে? কাজ আসে না। সেই জন্য আমার মা এই মালা থেকে একটা একটা করে ফুল বাদ দিয়ে দিচ্ছে। তো সবার বাড়ি আসবে তো বোঝা যাবে। তো বলি, এই যে লাতখোর দালালকে বলছি, দালালের একটা ভিডিও এইমাত্র দেখলাম। হ্যাঁ রে দালাল, তোর কালকের ভিডিওটাও দেখেছি। তুই বলছিস এই তোকে আমি চিনি না, তোকে আমি জানি না, কে জানো কেন রে, কি হলো তুই জানিস না? ও বাবারে বাবারে, তুই জানিস না ওকে না? তোর সাথে কত কথা হয়েছে, তুই অ্যাপ্রুভ করতিস ওর ভিডিওগুলো, এগুলো তো নিজের মুখেই বলেছে। তাহলে তুই কি কেন কি করে জানিস না? তোর ওই সুন্দর ছোট্ট একটা ভাই, তাকে কত এনকারেজ করেছিস, কত এনকারেজ করেছিস, এরকমভাবে বলো ওরকমভাবে বলো। হ্যাঁ, অন্য কাউকে ভিডিও করতে তুই বলিসনি, তুই বললি, সেটা যদিও মা মেনে নিলাম, বাট এই ভাইটাকে তো এনকারেজ করেছিলিস না, তা তুইও তো এর সাথে যুক্ত।
ভাই যদি মুখ খোলে, ভাই যদি দেখায়, যেমন আমাদের সাফা বলে দিয়েছিল, ওই আমাদের জনি লিভার তাকে বলতো, ফোন করতো, তুই ফোন করতিস, দালালের কথা বলছি, আমাদের কলা চাষি দুঃখিনও করেছে। তো সবাই তোরা কানেক্টেড কানেক্টেড ছিলিস, সবাই তোরা কানেক্টেড ছিলিস, ওর এই নোংরামোর পিছনে তোরা কানেক্টেড ছিলিস, বুঝতে পেরেছিস? তো চল দেখ তোকে কানেক্টেড থাকার জন্য কিছু হয় কি, তোর কৃতকর্ম, তুই যে পর্দার পিছনে, তুই তোর ওই জনি লিভার মাসি, তোরা পর্দার পিছনে কি গুল খেলাস, কি দুষ্কর্ম করিস, তুই কি ক্ষতিকারক কাজ করিস, সেগুলো তো প্রমাণ হবে আস্তে আস্তে, চিন্তা করিস না। আর দালাল তুই কি বললি যে মাসিরা আর পিসিরা, তুই তাই তো বললি, মাসিরা বাজে মানে কারণে ইয়ে করে না, কারণে বলে, আর পিসিরা অকারণে বলে। মাসিরা আমাদের কিষাণুর ছবি আটকায় না, আর পিসিরা ছবি আটকে করে। হ্যাঁ, তো এটা বললি। কিন্তু তুই বললি কি যে আমাদের সন্দীপ নাকি অকারণে ওই ইয়েকে, ওই কচি বাচ্চা মেয়েটাকে, পরকীয়া করা বাচ্চা মেয়েটাকে অকারণে বলে, আর ওই বাচ্চা মেয়েটা কারণে বলে, কারণেও বলে না, ও একদম বলে না, কিচ্ছু বলে না, বাচ্চা নিয়ে ট্রাম্প কার্ডও খেলে না, বাচ্চা নিয়ে ভিডিওর ভিউজ কামানোর ধান্দাও কষে না, কিচ্ছু করে না, তাই না? আচ্ছা, সন্দীপ নাকি অকারণে বলে, আচ্ছা তাই বুঝি দালাল অকারণে বলে, মানে তুই বেরোতে পারিসনি সেটা তোর বাপের বাড়িতে অ্যালাউ নেই, কিন্তু ওর বাবা মা দেখ অ্যালাউ করেছে, যেহেতু ওর বাবা মা ওই চরিত্রেরই, সেই জন্য অ্যালাউ করেছে। তো তুই বাপের বাড়িতে তোর আস্তানা নেই বলে তুই বেরোতে পারিসনি, নাহলে কবে তুই পরপুরুষের হাত ধরে বেরিয়ে যেতিস। এটা তোর মেন্টালিটি, এটা তোর মেন্টালিটি, তোর কোনো জায়গা নেই। সেই জন্য যার সাথে তোর ফিলিংস আসে না, বাধ্য হয়ে তুই সেই মানুষটার সাথে ঘর করছিস, এটা তোর বাধ্যতামূলক থাকা। আর ক্যামেরার সামনে যেটা দেখাস ওটাও বাধ্য হয়ে দেখাস, বুঝতে পেরেছিস? তোর সংসারের পরিস্থিতি, তোর সংসারে তোর কি অবস্থান, সেটা তোর থেকে ভালো কেউ জানে না। আর তোর ভিডিওর মাধ্যমে যেটুকু তুই বলেছিস তাতে আমাদের আইডিয়া করা হয়ে গেছে ঠিক তোর সংসারে, তোর শ্বশুরবাড়ির সংসারে তোর অবস্থানটা ঠিক কোথায়। হ্যাঁ, তো ওই যে পরকীয়া করে বাচ্চা, দুধ খাওয়া বাচ্চাকে ফেলে চলে এসেছে, সেটা নাকি অকারণ, সেটা নাকি অকারণ। এটা হচ্ছে ওর এম এ করা, বিএড করা বুদ্ধির পরিচয়। মানে তার মানে এটাই যে এই এম এ করা, বিএড করাটা ফলস। মানে একটা শিক্ষিত যদি বলে, সত্যিকারের যদি এই মিনিমাম শিক্ষিত, মিনিমাম, আমি M A B Ed B Ed করা কথা কিছু বলছি না, অ্যাটলিস্ট যদি একটা মাধ্যমিক পাশও মানুষ হয় না, তারও মধ্যে ইভেন যারা পড়াশোনা করেও নি তাদের মধ্যেও যদি সেন্স থাকে, এইটুকু সেন্স থাকে, তারা বুঝবে যার বউ তার বিছানায় শুয়ে অন্য পরপুরুষের সাথে নোংরামো চ্যাট করে, নোংরামো শরীর দেখিয়ে, তারপরে ধরা পড়ে বাচ্চাকে বাপের হিল্লেতে ফেলে দিয়ে চলে যায়, এটা নাকি অকারণ, এটা নাকি অকারণ। কে বলছে? না নাদার দেন লাতখোর দালাল বলছে। তো লাতখোর যেমন তার মেন্টালিটি তেমনই তো এতদিন ধরে ভিডিও করে এসছে আর এখনও করে চলেছে। সেই জন্য ওকে যে সত্যবাদী বলে আখ্যা দেওয়া যেসব ভিউয়ার্সগুলো, সেগুলো একটাও ওর পাশে নেই, একটাও ওর পাশে নেই। কারণ ওর স্ট্যান্ড পয়েন্টই নেই, কোনো কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। শুধু ভিউজের জন্য যেমন দুঃখে দুঃখেনকে নামিয়েছিল, সেরকম ও তাই নামে। ও কারোর কথা শোনে না, ওর ওর ললিতা বান্ধবীর কথাও শোনেনি। ওকে যে বারণ করে তুমি এরকম করো না, কারণ ভালো ভেবেছিল না, ভালো ভেবেছিল যে না, ভালোবেসেছিল, সরি ভালোবেসেছিল। সেই জন্য যখন যাকে ভালোবাসে না মন থেকে, তখন সে বলে যে এই নোংরা তুমি করতে যেও না, করতে যেও না। এটা ভালো অ্যাডভাইস দিয়েছিল, কিন্তু ও শুনেনি। ও ভিউজের নেশায়, ভিউজের উন্মাদনায় ও ওই নোংরা জায়গায় ঘেটে, মানে ওই যারা নোংরামি করেছে, যেমন এই যে এই যে বাচ্চা মেয়েটা, যেটা পরকিয়া করা বাচ্চা মেয়ে ছেলের মা, হ্যাঁ সে, তারপরে ম্যান্ডি, এদের যে নোংরামো, ও কিন্তু এই নোংরামোটাকেই চয়েস করেছে কি আমি ওখান থেকে ভিউজ পাবো, একে নোংরা ঘাটলে আমি ভিউজ পাবো। ও অ্যান্টি থাকলেও কিন্তু ভিউজ পেতো, ও কিন্তু অ্যান্টি থাকলেও ভিউজ পেতো, কিন্তু এই যে এইটা কোথায় যাবে, এই খোপড়িটা কোথায় যাবে, খোপড়ি যা পারমিট করেছে, ওর খোপড়ি যেটা পারমিট করেছে ও সেটাই করবে, আর কিছুই নয়। তো চলো এটাই হলো। এরপরে আসি আমি ছেলে আনার কথা। আঠাশ তারিখ পেরিয়ে গেছে, আজকে উনতিরিশ তারিখ। তো উনতিরিশ তারিখ তো আমরা কালকে সন্দীপের ভিডিও আমি দেখেছি, সন্দীপের ভিডিও থেকে জানতে পেরেছি যে আগের দিন যে ডেটটা ছিল সেই ডেটে সন্দীপ প্রেজেন্ট ছিল, ওখানে গিয়ে যেটা বলার বলে দিয়ে এসছে। ওর লয়ার এবং সঙ্গীতা ম্যাডামের অ্যাডভাইস অনুযায়ী ওর যাওয়ার প্রয়োজন ছিল না, সেই জন্যই ও বাড়িতে ছিল। প্রয়োজন হলে অবশ্যই যাবে, অবশ্যই বলবে। তো আমাদের সন্দীপের যে লিগ্যাল টিম যতটা স্ট্রং আর যেভাবে কাজ করছে, তাতে করে আমাদের বোঝাই মানে মানে একটা কমন সেন্স আমাদের কাজ করে যে সন্দীপের আর কোনো দিকে ভাবার কোনো কথা নেই, কারণ এই কেসটা লোয়ার কোর্টে আর কিছু হবে না, এটা ডাইরেক্ট ইয়েতে হবে, হাইকোর্টে হবে। তো বাস, হ্যাঁ এর মা করুক, মা এখন ছেলে আনবো লোয়ার কোর্টে ঘিসবে, এইটা ওর মাও নাকি শুনলাম যায়নি, মাও শুনলাম সন্দীপের মুখেই শুনলাম যে ওরাও কেউ প্রেজেন্ট হয়নি। তো এই দালালরা মানে এই এই গামলার যে দালাল, মানে হাঁড়িকটি হাঁড়ি ঘটি পাটি এর যে দালালরা বলছে এক্সাম হলে নাকি ভয় পেয়েছে, পরীক্ষা দেবে তবেই তো ফল পেবে পাবে, পরীক্ষা না দিলে কি করে ফল পাবে। আমাদের সন্দীপ পরীক্ষা দিতেই ভয় পায়। <laughs> পরীক্ষা দিতে যদি ভয় পেত তাহলে এই দেড় বছর টানতো না, তাহলে চুপি চুপি গিয়ে ওই যে আমাদের জনি লিভার থেকে বলো, লালা বুড়ি বলো, আরও যারা আছে তাদের বরেরা যেমন চুপি চুপি বরের নোংরামিগুলো মেনে নেয়, তাহলে সন্দীপ চুপি চুপি নোংরামিটা মেনে নিয়ে বউকে ঘরে নিয়ে চলে আসতো যে নোংরামি করছো করো, হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করবো। এটাই তো চাই সবাই, তাই না? এটাই তো চাই। ও তো নিজেই বলেছে যে আমি ঘরে তোমার সাথে থাকবো আর আমি মানে এন্টারটেন করবো, এন্টারটেন করবো আমি পরপুরুষ দিয়ে। এইটা অনেকের পুরুষরা মেনে নেয়, লাইক এ আমাদের ওই কি বলে জনি লিভারের হাজব্যান্ড এবং আরও যারা আছে লেলো বুড়ির হাজব্যান্ড, আর লেলো বুড়ির তো হাজব্যান্ড আছে কিনা জানি না, সেই জন্য এত উন্মাদনা যে আমাদের হাজব্যান্ডও তো হাতের পুতুল, এই চাপ করে বসলে বসে যাবে, এই ওঠো কান ধরে বললে উঠে যাবে, হুজুর হুজুর হুজুর, হ্যাঁ চাকর আর হুজুরের ব্যাপার। তাও যদি রোজগেরে বউ হতো তাহলে কি করতো, মানে এদের কোনো মেরুদণ্ড। হ্যাঁ রে আমাদের জনি লিভার মেরুদণ্ড বলে, দ দ দ, তুই কালকে মেরুদণ্ডটাও বলতে পারছিস না, বলছে মেরুদণ্ড, মেরুদণ্ড, ড ড। আরে বাবা, বাংলা কথা বলতে পারে না বন্ধুরা, বন্ধুরা হয় বন্ধু নয় ধয় হস্যু, ও বলে বন্ধুরা বন্ধুরা। হ্যাঁ সেটা গেল, মেরুদণ্ডটাও বলতে পারছে না, মেরুদণ্ড। আর যে অজস্র ভুল, তয়ের জায়গায় থয়ের জায়গায় ত বসায়, ফয়ের জায়গায় প বসায়, সবটা ভুল। মানে পড়াশোনার বিন্দু বিসর্গ কোনোদিন স্কুলেই যায়নি। বললাম না যখন স্কুলে যাওয়ার টাইম তখন ওই টোটো টোটো করে পাড়া চড়িয়ে বেরিয়েছে আর ছেলে ধরে বেরিয়েছে, ছেলেদের সাথে টনটিন করে বেরিয়েছে। তাই তা না হলে পড়াশোনা বাদ দিয়ে যাকে পেরেছে একটা তাকে ধরে বিয়ে বিয়ে করে ডিম ফুটিয়ে বাচ্চা বার করে বসে আছে, ব্যাস এই তো ওরে অকাত।
এর মাথায় আর খালি খোপড়িতে আর কি আছে? হ্যাঁ, খালি খোপড়িতে প্রতিবাদ। ও প্রতিবাদ না করলে হয়? হ্যাঁ, প্রতিবাদ করবে, আবার লোককে দিয়ে চ্যানেল খুলিয়ে আবার নোংরা গালিও দেওয়াবে। হ্যাঁ, গালি দেওয়াবে, আবার সেই গালিতে গিয়ে দাঁত বার করে চল্লিশ পাটি দাঁত বার করে হি হি করে হেসেও আসবে। কি প্রতিবাদ বাবা, প্রতিবাদ! এত প্রতিবাদ কোথায় রেখেছিলিস? সেই ঘুমটার তলায় খ্যামটা নাচানো প্রতিবাদ। হ্যাঁ, দুখেনকে তুইও তো উস্কেছিলিস কিরে জনি লিভার, দুখেনকে তো তুইও উস্কেছিলিস। ও তো আর কচি নন না যে উস্কাবে, তো উস্কেছে, উস্কে তারপরে আছলা ওই ঝ অর্ধেক অর্ধেক কাটা যে বাঁশ, সেইটা যে নিয়েছে আর নিতে পারছে না, আর নিতে পারছে না। ওই রকম আছলা বাম্বু দিলে কি, বাড়ি দিলে কি আর কারোর ভালো লাগে? প্লেন তেল তেলে বাম্বু তাও একটা বাড়ি মানুষ খেতে পারে, কিন্তু ওই আছলা বাম্বু এদিক ওদিক খচা লেগে যাচ্ছে না, সেই জন্য একটু একটু মুখ খুলছে। হ্যাঁ রে কলা চাষি দুখেন, তোর এই যে জনি লিভার মা কিছু শেখায়নি তোকে? তোকে বলেনি প্রতিবাদ করো, প্রতিবাদ, নোংরামির ভিতরে প্রতি বিরুদ্ধে প্রতিবাদ করো। আমি করি প্রতিবাদ, কিন্তু আমি নোংরামি করি তলায় তলায়। হ্যাঁ, আর অন্যরা যখন বলতে আসবে তখন বলবে বিষ্ণায় সয়ে, চরিত্রহীন, খারাপ ভিডিও করে। কি ভাষা, ওরে বাবা, ওর ভাষা একদম ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। এই যে আমাদের জনি লিভারের যা মুখের ভাষা, যা লোককে অ্যাটাক করা, সকালবেলা হলেই কৃষ্ণকে দেখিয়েই মানুষকে গালি গালাজ, বাচ্চা স্বামী টেনে নোংরা কথা বলতে নিজে বসে, নিজে বসে, আবার প্রতিবাদ করতে বসে। ওরে আমার প্রতিবাদ রে, আমাদের গামলাকেও ফোন করেছিল, ওরে আমার হনু দাস রে, ওরে আমার বান্দ্রি দাস রে। ও আবার করেছিল আমাদের এই যে ছোট বাচ্চা পরকীয়ার মাকে, যে তুমি কিন্তু আমার মতোই গো, আমি শুধু ভেগে যাইনি অন্য বর পুরুষ ধরে, কারণ আমার বর মেনে নিয়েছে তো, বাচ্চা মেয়েটা আমার বর মেনে নিয়েছে, কিন্তু তোমার বর তো মানেনি। তুমি কোন লয়ার ধরেছো গো বাচ্চা মেয়ে? কিন্তু বাচ্চা মেয়ে তো বোঝেনি, বাচ্চা মেয়ে বোঝেনি। এই যে হনু দাস এসছে বোঝাতে, আইন কানুনে ল নিয়ে পড়েছে কি না, আর গোটা গোটা গোষ্ঠী ওদের ল, মানে উকিল, সবাই উকিল, সবাই ওদের পুলিশ, বুঝেছো? উকিল আর পুলিশ নিয়ে কারবার পরিবারে। ও কেন ভয় পাবে, কেন ভয় পাবে? কোনো ভয় পাওয়ার দরকার নেই। শুধু লোকের কাছে ভিক্ষা করবে আর ঘন্টা নিয়ে চলে আসবে, লোকের কাছে ভিক্ষা করবে আর ঘন্টা নিয়ে চলে আসবে। ওই যে হাইকোর্টে গিয়ে বলেছিল না, সন্দীপ তুমি মেনে নাও, ওকে নিয়ে ঘরে চলে এসো, আমার বর দেখো না আমাকে সব কিছু মেনে নেয়, আমি ওইদিকে যাই সেই দিকে যাই, বন্ধু বানাই, এই ল্যাটা মাছ নিয়ে খলবল খলবল করি, সব আমার বর মেনে নেয়। তো তুমি কেন মানবে না? বাচ্চা মেয়ে একটু নয় হেক্স চ্যাটিং করেছে, না হয় একটু লাউ চাল কুমড়ো যাই থাকুক সেইগুলো না হয় একটু দেখিয়েছে, তো কি হয়েছে? হ্যাঁ, একটু চোখে তো দেখেছে, কিছু তো করেনি, তো কি হয়েছে? ওগুলো কোনো ব্যাপারই না আমাদের জনি লিভারের কাছে, কোনো ব্যাপার না। এইসবও মাহির, এইসবে তো যারা মাহির থাকে তাদের কাছে কোনো কিছু ব্যাপার হয় না। সেই জন্যই তো না হাইকোর্টে গিয়ে ধাবড়ি খেয়েছিল ম্যাডামের, এই ধাবড়ি খেয়ে করে বাইরে সরেছিল। প্রতিবাদ মহিলা না, প্রতিবাদ। উনি নিজেই নোংরাতে ভরপুর মোড়ানো, নোংরাতে ভরপুর মোড়ানো, উপরে নোংরা, নিচে নোংরা, মিডিলে নোংরা, যেখানেই তাকাবে সেখানেই নোংরা। আবার লাইভে বসে এমনি করে উকুনও বাছে, এমনি করে দেখাবো, একটা জায়গায় আছে আমার কাছে এখনও, এমনি করে টেনে এমনি করে দেখে আবার দেখলো উকুন এসছে, কত বড় সাইজের উকুনটা, এটা হচ্ছে উকুন আলি, বুঝেছো তো? এ এদেরকে ওই দশ পাঁচ টাকার আর কি, বুঝতে পেরেছো, দশ পাঁচ কুড়ি পঁচিশ পঞ্চাশ ব্যাস, তো এটাই ওর হয়ে যায় মোটামুটি। তো আলটিমেট আমি যেটা বলতে গেলাম সেটা হচ্ছে আমাদের কৃষাণু, কৃষাণু যেখানে আছে সেখানেই থাকবে, এটাই প্র্যাকটিক্যাল, এটাই ঘটনা, তোমরা দেখতে থাকো। আর একটা কথা, আমি চৈতালির কালকে একটা ভিডিও দেখলাম, চৈতালির ভিডিওতে দেখলাম চৈতালি একটা খুব সুন্দর কথা বলেছে, সেটা আমি সন্দীপকে লাস্টলি বলবো। সন্দীপ এইটা একটু মাথায় রাখবে, যেদিনই মা তো মানে বলে না যে যদি বয়জফলা একারও মা হয় তো মা পেটে তো ধরেছে, জন্ম তো দিয়েছে, পেটে রেখেছে, বার করেছে, এই যে ন মাসের যে ঋণটা সন্তানের, সেইটার জন্যে তুমি যদি কোনোদিন দেখা করার কোনো পারমিশন পায় অবশ্যই দেখা করতে যেও এবং দিও, এবং দিতে তো হবেই, আইনের থাক, আইন যেটা বলবে সেটাই সবাইকেই করতে হবে। তো যাই হোক, তো ওই ওই সিচুয়েশানটা লাইভ করে আমাদের দেখাবে, বাচ্চার স্পন্টেনিয়াস যে মুহূর্তটা আমরা দেখতে চাই, যে এতদিন বাদে মাকে দেখে ওর রিয়াকশানটা কী হয়, তো আমরা সেটা দেখতে চাই। আর বাচ্চা ছেলে ও বড় হলে সবটাই দেখবে, সবটাই বুঝবে, কখনো যেন ওর মনের মধ্যে প্রশ্ন না আসে যে বাবা আমাকে যেতে দেয়নি মায়ের কাছে, এটা যেন ওর মনের মধ্যে আসে না। যদিও ভিডিওগুলো ও বড় হয়ে নিশ্চয়ই দেখবে, সমস্তটা বোঝার চেষ্টা করবে। যখন মানুষ কিছু না পায় না, তার প্রতি বেশি কিউরিসি কিউরিসিটি থাকে যে এইটা ওইখানটা কেমন ছিল, ওইখানে গেলে কি আমি ভালো বেশি থাকতাম, হয় এটা মানুষের মধ্যেই সৃষ্টি হয়। তো তুমি তোমার রাস্তাটা ক্লিয়ার করবে, ও যখন বুঝবে, বড় হবে, ও সমস্তটাই ওর মধ্যে ক্লিয়ার হবে যে মা পরপুরুষের হাত ধরে ভেগে গিয়ে ওকে না নিয়ে সবটাই ও জানবে। বাট অ্যাট প্রেজেন্ট যদি তোমার মনের মধ্যে হয়তো হচ্ছে, যদি অনেকদিন মাকে দেখেনি, যদি মায়ের কাছে চলে যায়, যদি মায়ের কাছে চলে যায়, কিন্তু ও চলে গেলেও তোকে দেওয়া হবে না যদি আইন বলে, তাই না, আইন বলে। বাট ও আস্তে আস্তে বুঝবে, এখন ওকে কিছু বোঝানোর দরকার নেই। ওর মা যে এতদিন ছিল না ওর কাছে, ওকে ছেড়ে যে ছিল, ওই এত নোংরা কথা তো বুঝবে না। এখন তো একদম ছোট্ট বাচ্চা শিশু ফুল, এত নোংরা জিনিসও বুঝবে না যে মা কেন ওকে ছেড়ে চলে গেছে। এগুলো বোঝানোর ওর দরকারও নেই তোমার। ও যখন আস্তে আস্তে আরও বড় হবে অটোমেটিকও বুঝে যাবে, অটোমেটিকও বুঝে যাবে। তো আমার মনে হলো চৈতালির কথাটা ঠিক, আমার মনে হলো। তো যদি তোমাদের মনে হয় যে দেখো তোমরা স্পন্টেনিয়াস কী হয়, বাচ্চারা এখনও বাচ্চা, ওরা এখন কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, যেখানে ভালোবাসা পাবে সেইখানেই ওরা থাকবে, ওরা কিচ্ছু বোঝে না। বাট মায়ের যে মমতা, মায়ের যে কাছে টানার গন্ধ, মায়ের গায়ের যে গন্ধ, সেইটা তো পেলো না, পায়নি দেড় বছর ধরে, হয়তো সেই ইয়েতে মাকে দেখে ওর রিয়াকশানটা কী হবে সেটা একটু আমাদেরকে লাইভ করে দেখিও যদি কোনোদিন সম্ভব হয়। একটু এটুকুই আমাদের বলার। আর তোমার কাছেই থাকবে আশা করি, এবং তোমার কাছেই ও বড় হবে। ওইখানে যা পরিবেশ, সে যতই একা থাকুক আর ইয়ে থাকুক, একা তো নেই, সবাই জানে। তো নেক্সট ওর ভিডিও দেখে ওর বাবার একটা টাইটেল দেখলাম, আও ভক্তি, যে মেয়ের কাছে গিয়ে মেয়েকে হেল্প করে রান্না করলো নাকি এরকম একটা টাইটেল দেখলাম। তো ভিডিওগুলো দেখি, দেখার পর যদি কোনো অসঙ্গতি দেখি তাহলে অবশ্যই তোমাদের কাছে আমি তুলে ধরবো কোথায় কোথায় অসঙ্গতি আছে, ঠিক আছে? তো আমার লাস্ট এটাই, সন্দীপের পাশে আছি এবং থাকবো, সতের পাশে আছি, সত্যের পাশে আছি, নাকি অসত্য আর অসৎ মানুষের সাপোর্ট করে ভিউজ কামানোর কোনো মানসিকতা, কোনো ইন্টারেস্ট আমাদের মতো অনেকেরই নেই, অনেকেরই নেই। যাদের নোংরা ঘাটার অভ্যেস আছে, যারা নিজেরা নোংরা মানসিকতা রাখে, যারা নিজেদের লাইফে ফ্রাস্ট্রেটেড, যারা নিজেদের লাইফে এইরকম নোংরা পরপুরুষদের সাথে ওঠা বসা করে এবং বাড়ির লোকরা মেনে নেয়, তারাই একমাত্র ওই যারা বরকে এই চাপ করে ওঠায়, চাপ করে বসায়, তারাই একমাত্র এইসব নোংরাকে সাপোর্ট করতে পারে, বাড়ি থেকে পারমিশন পায় এবং সেই টাকা ওদের আর্ন হয় এবং সেই টাকা দিয়ে ওরা সংসার চালায় বা হোয়াট এভার যেটাই করুক। তো সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলাটা মূর্খাত মূর্খতামির পরিচয়। যদি মানুষ ভাবে যে আমাদের ওদের মতো মেন্টালিটি সবাই এখানে পোষণ করবে, মূর্খ মূর্খ মূর্খ। নোংরারা নোংরাকেই সাপোর্ট করবে, আর যারা সত্য সৎ যারা থাকবে তারা সেই দিকেই যাবে। এটাই ন্যাচারাল হওয়া উচিত। এরা নিজেদের স্বার্থে, পয়সা আর্ন করার স্বার্থে, মানে এরা নিজের মানসিকতা মানে যেমন তেমনটাই এখানে প্রকাশ করছে। এটাই আমাদের আমার বক্তব্য। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।